এই দাঁড়া, আমার নাম শুনিস নি? এই পুরো যশোর জেলা কাঁপে আমার নামে, চিনতে পারিস আমারে? আমি সেই প্যাকেট রস্তন, আমি যারা ধরি তারা প্যাকেট করে ফেলাই, বুঝতে পারিস? যা কিছু তো সব কিছু বাইর কর, আজকে আমাদের শেষ ডাকাতি।
আপনি প্যাকেট রস্তম, আমি কি করতে পারি?
বুঝছিস নে, যা কিছু আছে বাইর করে দে, এটা হচ্ছে আমাকে শেষ ডাকাতি। সাপোর্ট দেখতে পারিস? তোরা কাটিয়ে টুকরো টুকরো করে তোরা প্যাকেট করে দেবো। আমার নাম প্যাকেট রস্তন।
আমার কাছে কিছু নেই ভাই, দেখেন চেক করে দেন, কিচ্ছু নেই আমার কাছে, কিচ্ছু নেই ভাই।
দেশ কেন?
একদম একটা টাকাও নেই ভাই, আমি বিড়ি খাটটাও নেই ভাই।
যদি তোর কাছে কিছু না থাকে, ফ্যান খোল।
ফ্যান খুলবো কেন উস্তাদ?
তোর একটা বাল ছিঁড়ে নেবো।
উস্তাদ, মোটে একটা বাল, একটা বাল দিয়ে আপনি কি করবেন? একটা বালে আপনি কি কার্য সাধন করবেন?
ডিসকাস্টিং। একটা বাল ছেড়বো কি জন্য বুঝতে পারিস নি? আজকে যদি তোরে আমি ছাড়িয়ে দিই, তুই কালকে চার দোকানে বসে বসে গল্প দিবি, কালকে আমার ধরিল, আমার বালও ছিঁড়তে পারিনি, তাই তোর বাল ছিঁড়ে নেবো।